আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে কথা বলবো তিন পিন এবং এক পিনের কলম নিয়ে। হিজামা কাটিং কলম, যেটি হচ্ছে হিজামা করার জন্য ব্যবহার করা হয়। এই হিজামা একটি সুন্নতি প্রথা, এটা করার জন্য এই কাটিং কলমগুলো ব্যবহার করা হয়। যারা এই হিজামা সুই, এই ল্যান্সেট এবং কলম, এক পিনের কলম, তিন পিনের কলম খুঁজছেন, এটা হচ্ছে এক পিনের কলম মেটাল বডির এবং তিন পিনের কলম হয়ে থাকে। এই কলমগুলো আমাদের কাছে পাবেন আপনারা। তো আপনারা যারা এই কলমগুলো নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি করে থাকি। তো এই কলমগুলো আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যাদের এক পিস দুই পিস প্রয়োজন তারাও নিতে পারবেন, যাদের পাইকারি প্রয়োজন পাইকারি নিতে পারবেন। এই কলমগুলো ইউজ করার জন্য মূলত এই সুইগুলো প্রয়োজন হবে। পঞ্চাশ পিসের এক বক্স সুই। এটা হচ্ছে অরিজিনাল হিজামা লেন্সের তেইশ নিডেলের খুব সূক্ষ্ম একটি নিডেল। এটি হচ্ছে আপনি ব্লাড বের করার জন্য মূলত নিডেল, এটা কাটিং করার জন্য মূলত এই কলমগুলো ব্যবহার করা হয়। তো যারা এই কলম এক পিনের এবং তিন পিনের কলমগুলো অরিজিনাল হিজামা চায়না কাটিং কলমগুলো নিতে যাচ্ছেন, আমাদের থেকে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।